দর্শক, চুল পড়া বন্ধ করতে চান, সেই সাথে চুলকে সাংঘাতিক লম্বা করতে চান, তাহলে শুধুমাত্র সপ্তাহে দুই দিন রাতে এই উপায়টি ব্যবহার করুন। আপনার চুল হবে যেমনই লম্বা তেমনই মোটা, সেই সাথে চুল পড়া কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে এবং চুল তো চিলকি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। দর্শক, আজকে এমন একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। এই রেমেডিটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের চুলের জন্য। শুধুমাত্র সপ্তাহে দুই দিন লাগাবেন আপনার। দর্শক, এখানে আমি এক চামচ মেহেদি গুঁড়ো নিয়েছি, মানে মেহেদি পাতার গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি মেহেদির মানে গুঁড়ো না থাকে, সেক্ষেত্রে আপনারা কাঁচা যে পাতা সেটা ব্যবহার করতে পারেন, তাও বেটে নিতে হবে। দর্শক, এই এক চামচ মেহেদির গুঁড়ো যে আমাদের চুলের জন্য কতটাই গুরুত্বপূর্ণ এবং কতটাই স্ট্রং একটা পাউডার, এটা যখন আপনারা চুলে ব্যবহার করবেন ইনশাল্লাহ আপনারাই কিন্তু বুঝতে পারবেন। কেননা মেহেদি পাতা আমাদের চুলের অ্যালার্জি, খুশকি এবং চুল যে ফ্যাকাশে ভাব সেটাই কিন্তু দূর করে। সেই সাথে দর্শক, এখানে আমি দেড় চামচ টক দই নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি টক দইটা না থাকে, সেক্ষেত্রে যদি লিকুইড মিল্ক থাকে সেটার মধ্যে আপনারা একটু লেবুর রস ব্যবহার করেও এই দইটা আপনারা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। অনেক সময় হাতের কাছে টক দইটা নাও থাকতে পারে। সো দর্শক, এখানে আমি এক চামচ মেহেদি পাতার গুঁড়োর সাথে দেড় চামচ টক দই নিয়েছি। এখন কথা হচ্ছে এটা আপনারা কিভাবে মিশাবেন। দর্শক, খুব সময় ধরে এটাকে ভালো করে মিশিয়ে এবং এই জিনিসটা কিন্তু কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রাখার পর এটা দ্বিগুণ হয়ে যাবে এবং এটা সফট হয়ে যাবে। দর্শক, টক দই যেমন আমাদের ত্বকের জন্য গুরুত্বপূর্ণ, তেমনি আমাদের চুলের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। এটা অনেকেরই অজানা, কেননা টক দই ব্যবহার করার কারণে আমাদের চুলে ফ্যাকাশে একটা ভাব থাকে, সেটা কিন্তু চিরতরে মুক্তি করে দেয় এবং চুল হয় একেবারে টান টান। দর্শক, সেই সাথে আমি এখানে ব্যবহার করলাম হাফ চামচ অ্যালোভেরা জেল। আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেলটা না থাকে, সেক্ষেত্রে শুধু অ্যালোভেরাটাও আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। কেননা অ্যালোভেরা ইউজ করার একমাত্র উদ্দেশ্য হলো আমাদের চুলকে সিল্কি রাখা, শাইনিং রাখা, ঝলমলে রাখা। এটা কিন্তু এই কাজের জন্য হান্ড্রেড পারসেন্ট কাজ করে অ্যালোভেরা জেল। শুধুমাত্র এই তিনটা উপকরণ খুব ভালো করে মিশাতে হবে। আমি মনে করি দর্শক, এই তিনটা উপকরণ আমাদের হাতের কাছে কিন্তু হান্ড্রেড পারসেন্ট থাকে। সো এই তিনটা উপকরণ আপনারা একসাথে মিশিয়ে তারপর চামচের সাহায্যে খুব ভালো করে মিশাতে হবে। বিশেষ করে দর্শক, মিনিমাম আপনারা চেষ্টা করবেন তিরিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে এবং রেস্টে রাখার পর আপনারাই দেখবেন যে এই জিনিসটা কতটাই মানে সফট হয়েছে এবং ফুলও দ্বিগুণ হয়েছে। আর এটা আপনারা রাতে ব্যবহার করবেন। এখন যেহেতু শীত, শীতের সময় রাতে ব্যবহার করা অনেকটাই কিন্তু কষ্ট হয়ে যায়, সে সেই ক্ষেত্রে আপনারা দিনে ব্যবহার করবেন। এবং দর্শক, আমি আরেকটা কথা বলি, এই জিনিসটা যেদিন আপনারা ব্যবহার করবেন সেদিন শ্যাম্পু করবেন না, তার পরের দিন শ্যাম্পু করবেন। দর্শক, আপনারা দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু আমার একেবারে মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন এখানে আমি যেই জিনিসটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে আমলা তেল।
আমলা তেল যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে দর্শক আপনারা এখানে আমলকি যদি আপনাদের হাতের কাছে থাকে সেটা ব্লান্ডার করে সেই রসটা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে এখানে আমলা তেলটা দেওয়ার পরে আমার খুবই ভালো লেগেছে, কেননা মাথাটা ঠান্ডা রাখে। সেই ক্ষেত্রে আমলা তেল এমন একটা জিনিস আমাদের চুলের সব সমস্যার সমাধানই কিন্তু রয়েছে আমলা অথবা আমলকিতে, যেটা অনেকেই জানে অথবা অনেকেই জানে না, বাট খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমলা তেল অথবা আমলকি। আমি আবারও বলছি, যদি তেলটা নাই থাকে সেক্ষেত্রে আমলকি আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। সো দর্শক দেখুন, এই তিনটা উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দর্শক আরেকটা কথা বলি, যদি আমলা তেল অথবা আমলকিটা নাই থাকে সেক্ষেত্রে এখানে আপনারা নারকেল তেল ব্যবহার করতে পারেন, কেননা নারকেল তেল আমাদের চুলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো দর্শক ফাইনালি কিন্তু আমার এই জিনিসটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি যে কাজটা করব, কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো। আর খুব ভালোভাবে কিন্তু এই জিনিসটা মাথায় লাগাতে হবে, প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এটা আপনারা লাগাবেন। দর্শক আমি চ্যালেঞ্জ করতে পারি যে এই রেমেডিটা ব্যবহার করার পর আপনাদের চুল তো লম্বা হবে, সেই সাথে কিন্তু চুলে যে খুশকি থাকে এবং চুল যে ফ্যাকাশে ভাব থাকে, চুল যে উঠে যায়, সে উঠা ভাবটা কিন্তু চিরতরে বন্ধ করে দিবে শুধুমাত্র এই রেমেডির মাধ্যমে। এটা কিন্তু সপ্তাহে তিন দিন চার দিন ব্যবহার করার কোনো দরকার নেই, আপনারা সপ্তাহে একদিন অথবা দুদিন ব্যবহার করতে পারেন, না হয়তো বা পনেরো দিনে একদিন হলেও ব্যবহার করবেন শুধুমাত্র চুল পড়া বন্ধের জন্য, এবং চুল পড়াটা কিন্তু স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি এখানে কিন্তু সেই উপকরণগুলো ব্যবহার করতে হবে এবং সঠিক মাপ নিয়ে আপনারা এটা ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করে আপনারা রেখে দিবেন না, অনেকে মানে রেমেডি তৈরি করে রেখে দেন যে কালকে দেওয়া যাবে কিনা, পরশু দিন দেওয়া যাবে কিনা, এটা করতে যাবেন না। যেহেতু এখানে টক দই রয়েছে সেই ক্ষেত্রে আপনারা এটা রেখে দিবেন না, তৈরি করে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর তারপর আপনারা চুলে ব্যবহার করবেন এবং চামচ দিয়ে না, চেষ্টা করবেন হাতের সাহায্যে এটা খুব ভালোভাবে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এটা ব্যবহার করবেন ইনশাল্লাহ। দর্শক আমি চুলে অ্যাপ্লাই করে আপনাদের দেখাবো যে এটা কতটাই গুরুত্বপূর্ণ আমাদের চুলের জন্য। দর্শক এখন দেখুন চুলের মধ্যে কি পরিমাণ মানে খুশকি রয়েছে, চুলটা ফ্যাকাশে হয়ে গেছে এবং চুলের মধ্যে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেকটা কিন্তু অ্যালার্জি অ্যালার্জি একটা ভাব রয়েছে, সেই জিনিসটাও আপনাদের দূর করবে শুধুমাত্র এই রেমেডির মাধ্যমে। এখন আমি প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় কিভাবে লাগাচ্ছি আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা চুলের কোনো প্রকার ক্ষতি করবে না, শুধুমাত্র ঘরোয়া একটা পদ্ধতি আর খুবই গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। ব্যবহার করার পর আপনারা কিন্তু ফলাফলটা পাবেন ইনশাল্লাহ। দর্শক দেখুন আমি কিন্তু প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় খুব সুন্দর করে হাতের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। এখন কথা হচ্ছে চুলের যেমন গোড়াতে লাগাবেন তেমনি চুলের আগাতেও কিন্তু এই রেমেডিটা আপনারা তৈরি করে লাগাবেন। যাদের চুলের পরিমাণ বেশি তারা রেমেডিটা একটু বেশি করে তৈরি করে পুরো মাথায় লাগিয়ে তারপর কাঁকড়া দিয়ে খুব সুন্দর করে চুলটা বেঁধে রাখবেন এবং তিরিশ থেকে চল্লিশ মিনিট পর আপনারা চুলটা ভালো করে ধুয়ে নেবেন এবং যেদিন আপনারা এটা ব্যবহার করবেন বা অ্যাপ্লাই করবেন সেদিন চুলটা আপনারা শ্যাম্পু করবেন না, তারপরের দিন শ্যাম্পু করবেন, কোনো সমস্যা নেই। দর্শক দেখুন, আমি যখন চুলে লাগিয়েছি মাশাআল্লাহ চুলের থেকে চুলটা কী পরিমাণে একটু একটু করে কালো হচ্ছে, সেই সাথে চুলটা কিন্তু অনেকটাই কিন্তু টান টান হয়ে যাচ্ছে। আর এই জিনিসটা চুলে লাগালে চুলটা কিন্তু অনেকটাই মজবুত হবে। অনেক সময় আমাদের চুল কিন্তু পাতলা হয়ে যায়, আমরা কিন্তু চুল ঘন করতে পারি না, খুবই শখ হয় চুল ঘন করা, বাট সেটা করতে পারি না। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি বলতে পারি যে এই রেমেডিটাতে আপনাদের চুল কিন্তু মোটা হয়ে যাবে এবং স্ট্রং হয়ে যাবে। চুল পড়া ছোট ছোট যে চুলগুলো অনেক সময় আমরা চিরুনির মধ্যে দেখা যায় আঁচড়ালে পড়ে যায়, সেটাও কিন্তু পড়বে না ইনশাল্লাহ। এই রেমেডিটা এতটাই এতটাই গুরুত্বপূর্ণ। মনে করি দর্শক, বাজার থেকে নামি দামি জিনিস ব্যবহার না করে চুলটা নষ্ট না করে ধ্বংস না করে মানে এই ঘরোয়া পদ্ধতিটা যদি আপনারা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ফলাফল পাবেন। দর্শক আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে দেখুন চুলের আগাটা কতটা ফ্যাকাশে হয়ে গেছে। এরকম চুলের আগা যদি ফ্যাকাশে হয়ে যায় তাহলে কিন্তু আমাদের চুল দেখতে ভালো লাগে না। চুল স্ট্রেট এবং চুল গোড়া এবং আগা থেকে যদি সমান হয় সেই চুল কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর এটা আমাদের অনেকেরই শখ যে আমরা কিভাবে চুল লম্বা করব, কিভাবে চুল সোজা রাখবো এবং চুল পড়া কিভাবে বন্ধ করব। সো সব সমস্যার সমাধান আমি মনে করবো যে এই রেমেডির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। সো দর্শক দেখুন আমি কিভাবে লাগিয়েছি, পুরো মাথা লাগিয়ে তারপর আপনাদের দেখালাম। এরপর আপনারা করবেন তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট পর আপনারা সুন্দর করে চুলটা ধুয়ে নেবেন। দর্শক আমার আজকের রেমেডিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, যদি এই রেমেডিটা আপনাদের চুলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এটা বাসায় অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ ফলাফল আপনারা পাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না, কেননা আমার অসংখ্য আপু এ ভাইয়াদের মাঝে যদি আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যায় হয়তো বা তাদেরও কিন্তু অনেকটাই কিন্তু কাজে আসতে পারে এবং তাদের চুলের সমস্যার সমাধান হয়তো আমার এই রেমেডির মাধ্যমে পেয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।